একদিকে এসএসসির সঙ্গে বৈঠক, আর একদিকে বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। থার্ড কাউন্সিল পর্যন্ত যোগ্য বলে ঘোষণার দাবি ঘিরে এসএসসি ভবনের সামনে তুলকালাম। পুলিশের ওপর আছড়ে পড়ল চাকরিহারাদের ভিড়। ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে আজ যোগ্যদের তালিকা প্রকাশ করা হোক, এই দাবি নিয়ে এসএসসি ভবনের সামনে আন্দোলনে বসেছিলেন চাকরিহারারা। চাল থেকে আলাদা হবে কাকর, এই প্রশ্ন তুলে চাপ বাড়িয়ে আন্দোলনে বসেছিলেন শিক্ষকরা। অবস্থানে বসেছিলেন শিক্ষাকর্মীরা।
সার বক্তা বলতে কিছুই তেমন আমরা পাইনি, কারণ আমাদের যে দাবিগুলো ছিল উনি সেগুলো বলছেন এখন লিগ্যাল অ্যাডভাইস নিবে, আবার লিগ্যাল অ্যাডভাইস নেবে, ঠিক আছে, আবার লিগ্যাল অ্যাডভাইস নেবে, তার আর কিসের লিগ্যাল অ্যাডভাইস নেবে? তিন তারিখে জাজমেন্ট বেরিয়েছে, সেখান থেকে এখনো পর্যন্ত বলছে লিগ্যাল অ্যাডভাইস নেবে, না কোনো ক্লাস দিতে পারেনি উনি, কোনো পজিটিভ বার্তা আমাদের বলতে পারেনি। মানে আমাদের দাবি নিয়ে উনি কোনো পজিটিভ বার্তা দিতে পারেন। কিন্তু আমার দাবি ছিল একটাই যে প্রথম কাউন্সিলিং থেকে এইট কাউন্সিলিং পর্যন্ত যতগুলো যোগ্য আছে, অযোগ্য সংখ্যা হচ্ছে five five three zero three, এদেরকে বাদ দিতে হবে, দিয়ে আমাদেরকে যোগ্য হিসেবে স্কুলে যেতে দিতে হবে। কীভাবে বলতে উনি চাইছিলেন যে যাদেরকে ফার্স্ট কাউন্সিলিং থেকে সেকেন্ড কাউন্সিলিং বা থার্ড কাউন্সিলিং এরকম যেটা চাইছিলেন, সেটাকে আমরা কোনো মতেই মানিনি, মানবো না, যার জন্যই আজকে এই অবস্থা। আমাদের এখানে যতদিন না পর্যন্ত প্রত্যেকটা যোগ্য, সে ফার্স্ট কাউন্সিলিং হোক আর এইট কাউন্সিলিং হোক, না পাচ্ছি আমরা এখান থেকে উঠছি না।
পুরো আশা হতো, কারণ ওপরে আমরা গিয়েছিলাম যোগ্য অযোগ্য পুরোপুরি আলাদা করার লিস্ট দেওয়ার, কিন্তু ওপরে গিয়ে দেখলাম পুরোটাই গুলিয়ে দেওয়া হচ্ছে। শুধু ফার্স্ট কাউন্সিল ইলেভেন টুয়েলভের ফার্স্ট কাউন্সিলিং সেকেন্ড কাউন্সিলিং নেওয়া হচ্ছে, তার মানে ওনারা বলছে থার্ড কাউন্সিলিং পর্যন্ত নেওয়া হবে যোগ্য অযোগ্য। আর আমরা এখানে দেখতে পাচ্ছি ফার্স্ট কাউন্সিলিং এ, তার মানে ফার্স্ট যে এমপ্যানেল লিস্ট ছিল সেখানে বেশিরভাগ অযোগ্য। তাহলে তাহলে আমরা সেটা মেনে নেবো কেন? তার মানে আমাকে দেখাচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে নেওয়া হবে, তারপর ফোর্থ থেকে পুরো বাদ। তাহলে ফোর্থের যারা আছে তারা কালকে থেকে স্কুল যেতে পারবে না, তারা মাইনেও পাবে না। তাহলে তাদেরকে কি তকমা দেওয়া হচ্ছে? অযোগ্যের তকমা দিয়ে দেওয়া হচ্ছে। এখনো পর্যন্ত ওনারা লিস্ট দেওয়ার কোনো কথা বলেননি, ঠিক আছে। আমরা এখানে বসে থাকবো যতক্ষণ না ফেস যোগ্য আর অযোগ্য ক্যান্ডিডেটদের লিস্ট দেয়।
আমাদের ধৈর্য অলরেডি শেষ। আমি ভেতরে যাইনি, শুনছি আমাদের মধ্যে বিভাজন করার চেষ্টা করছে, আমরা এটা মানবো না। ভেতর থেকে করছে, কমিশন করছে, কমিশন। ওরা চাইছে, ওরা একবার সি গ্রুপ সি ডি কে আলাদা করে দিয়েছে, তারপর এখন চাইছে first counselling third second third কে আলাদা রেখে ফোর্থ থেকে বলছে সব বাতিল। এটা হবে না। ওরা অ্যাকচুয়ালি প্রচন্ড পরিমাণে রাজনীতি করছে, এই রাজনীতিটা আমরা বুঝতে পেরে গেছি। কমিশন করছে, আমরা শেষ দেখে যাব। আজকে আমরা ভাঙবো এসএসসির অফিস, আমরা আজকে ভাঙবো এসএসসির অফিস, আমাদের মেরে ফেলেছে।
ssc র তালিকা প্রকাশের আশ্বাস দিয়েছিলেন খোদ শিক্ষামন্ত্রী। এদিন সকালে বলা হয়েছিল আজ ছটার পর যোগ্যদের তালিকা প্রকাশিত হবে, কিন্তু এদিন ছটার পরও তালিকা প্রকাশ না হতেই ক্ষোভের বিস্ফোরণ ঘটে। কোথায় যোগ্য অযোগ্যদের তালিকা? নির্দিষ্ট সময় পেরোতেই ssc ভবনে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ। সারা রাত পড়ে থাকবো, ssc চেয়ারম্যান শিক্ষামন্ত্রী পদত্যাগ চাই, হুঙ্কার শিক্ষকদের। Bureau report, Revolution Bengal.